নমস্কার সবাইকে, golpanjoli চ্যানেলে আপনাদের স্বাগত। আমি রুমকি। আমার আজকের নিবেদন নরেশ চন্দ্র সেনগুপ্ত রচিত chotogolpo নষ্টনিধি। যোজন বিস্তারে সে গ্রাম, তাতে বসতির অন্ত নাই। গ্রামের লোকেরা খায় দায়, গান গায়, ঝগড়া করে, মনের আনন্দে থাকে। তাদের অভাব বেশি নাই, তাই সম্পদের অভাব নাই। মোটের উপর তারা সুখী। কিন্তু তাদের যত ঘর তত মত। কেউ ভাত খায়, কেউ রুটি খায়, কেউ খায় ছাতু, কেউ খায় মাংস। কেউ উত্তর মুখে খেতে বসে, কেউ বসে দক্ষিণ মুখে। কেউ পূজা করে পূর্ব মুখ হয়ে, কেউ করে পশ্চিম মুখে। একজনের যেটা অখাদ্য, আর একজনের সেটা শ্রেষ্ঠ খাদ্য। একজনের কাছে যেটা ভালো, আর একজন বলে তাকে মন্দ। তাই তাদের ভিতর সমাজের গাঁথুনি কোনো দিনই শক্ত হয়ে বসতে পারেনি। একদিন একদল বিদেশি এসে আশ্রয় ভিক্ষা চাইলে। তারা তফাতে একটা মাঠের ভিতর তাদের জায়গা করে দিলে, কিন্তু ঘেন্নায় তাদের স্পর্শ করলে না, কেননা তারা বিদেশি। তাদের রকম সকম সবই বেজায় বেয়ারা। বিদেশি তারা তফাতে থাকে, তাদের আপনা আপনির মধ্যে সলা পরামর্শ করে, ঘুরে ফিরে বেড়ায়। ক্রমে দেখা গেল এই লোকগুলি হঠাৎ ফেঁপে উঠল। তারা প্রকাণ্ড বাড়িঘর গড়ল, নানা রকম যানবাহনের আমদানি করল, রাজার হালে চলতে লাগল। গ্রামের লোক তখন ছুটে গেল তাদের খবর নিতে। দুয়ারে বসে দারোয়ান তাদের তাড়া করলে, কিন্তু তাতে এরা হটে গেল না। মাথা নিচু করে গড় হয়ে সেলাম করতে করতে তারা ঢুকে পড়ল সন্ধান নিতে। বিদেশিরা মাটি খুঁড়ে সন্ধান পেয়েছিল একটা মণির খনির। খনি থেকে তারা বস্তা বোঝাই করে মণি বের করে রাতের অন্ধকারে চালান করত বিদেশে। তাই তারা ফেঁপে উঠেছিল। এখন গ্রামের লোকে সন্ধান নিতে এসেছে দেখে তারা বিচলিত হয়ে উঠল। তখন তাদের মধ্যে একজন চালাক লোক বেরিয়ে এসে গ্রামের লোকদের ভারী মিষ্টি কথা বলে একেবারে জল করে দিল। সে তার স্বদেশীদের বললে,
মিছে ভয় পাচ্ছ সবাই, ওদের দিয়ে আমাদের বস্তা বহাবার ভারী সুবিধা হবে।
হলেও তাই। গ্রামের লোক সব পয়সা পাবার প্রস্তাবে ভারী খুশি হয়ে উঠল। মোট বইবার মজুরি নিয়ে মনের আনন্দে বিদেশিদের মণির বস্তা বহন করতে লাগল, আর টাকাটা শিকেটা নিয়ে গিয়ে ভারী হাসি মুখে গিন্নিদের দেখাতে লাগলে। মোট বইবার জন্য তাদের মধ্যে কাড়াকাড়ি লেগে গেল। বিদেশিদের কাঁড়ি কাঁড়ি মণি তাদের দেশে রপ্তানি হতে লাগল।
বিদেশিরা শুনতে পেলে ওরা সন্ধান পেয়েছে যে বস্তায় মণি থাকে। তারা আবার বিচলিত হয়ে উঠল। তখন তাদের বুদ্ধিমান লোকটি ফটকের সামনে রেখে দিল দুদিন পরত ভরে মেঠাই। গ্রামের লোক সেদিন একরকম ঠিক করেছিল যে বিদেশিদের কাছ থেকে মণি কেড়ে নেবে। তার ভিতর অনেক কিন্তু ছিল। সবারই মনের তলায় ফন্দি ছিল যে মণিগুলো পাওয়া গেলে আর সবাইকে ঠকিয়ে বা ঠেঙিয়ে সেইগুলি সব কেড়ে নেবে। তবু একরকম ঠিকঠাক করে তারা দল বেঁধে এলো। দেউড়ির সামনে মেঠাইয়ের থালা দেখে যে প্রথম এসেছিল সে সবটা আঁকড়ে ধরলে। তখন তার উপর সবাই তাড়া করে এলো।
ভালো রে ভালো, এতগুলো মেঠাই তুমি একা নেবে? আমরা কি তবে রথ দেখতে এসেছি?
তুমুল ঝগড়া লেগে গেল। গালাগাল থেকে হলো হাতাহাতি, হাতাহাতি থেকে লাঠালাঠি। অনেক মাথা ফাটল, অনেক রক্তস্রাব হলো। তখন বিদেশি মহাজন ছুটে এসে তাদের থামিয়ে দিলে আর মেঠাইগুলো তার পছন্দ মতো ভাগ করে দিলে। যাদের বেশি হলো তারা পায়ে গড়িয়ে পড়ল, যাদের ভাগে কম পড়ল তারা গজরাতে গজরাতে চলে গেল। সেদিন থেকে রোজ দেউড়িতে পড়াতে করে মেঠাই থাকে। রোজ লোক এসে তাই নিয়ে কাড়াকাড়ি করে। দেশময় হৈ হৈ পড়ে গেল। হাটে মাঠে ঘাটে এছাড়া আর কথা নেই। নৈয়ায়িক পণ্ডিতেরা মেঠাইয়ের ন্যায়সঙ্গত ভাগ সম্বন্ধে অনেকগুলি বই লিখে ফেললেন। লাঠিয়ালেরা বললে, আমরা ন্যায় জানি না, লাঠি জানি। গরিব ও দুর্বল যারা, তারা কোলাহল করে উঠল যে যেহেতু আমরা গরিব ও দুর্বল এবং আমাদেরই খাবারের দরকার বেশি, সেই জন্য এর সবটাই আমাদের পাওনা। মোট বইবার মজুরি পেয়ে লোকে ক্ষেত খামারের কাজ ছেড়েই দিয়েছিল। মণি পাবার উৎসাহে তারা মেতে উঠেছিল। এখন সে মণির কথাও ভুলে গেল। মেঠাইয়ের ভাগ নিয়ে ঝগড়া করা ছাড়া আর তারা কোনো কথাই কয় না, কোনো কাজই করে না। গ্রামের লোককে আর মোট বইতে পাওয়া যায় না। তখন পাশের গ্রাম থেকে লোক আসতে লাগলো। তারা বেশি বুদ্ধিমান, ধর্মাধর্মের বড় তোয়াক্কা রাখে না। তারা মোটও বইতে লাগলো আর চাকা চাকা মণিও সরাতে লাগলো। তাদের হাত ছাড়ানো বিদেশিদের তত সহজ হলো না। শেষ পর্যন্ত তারা বখরার বন্দোবস্ত করে নিলে। গ্রামের লোক মেঠাই নিয়ে ঝগড়া করতে লাগলো। শেষে হঠাৎ একদিন তারা দেখতে পেল যে বিদেশিদের গ্রামের চারিপাশ ঘিরে একটা প্রকাণ্ড পাথরের দেওয়াল উঠে গেছে। তার কোনো দিক দিয়ে প্রবেশের দ্বার খুঁজে পাওয়া গেল না। দেওয়ালটা মণির খনি শুদ্ধ ঘিরে ছিল, আর তার শুধু একটা মুখ ছিল সাগরের দিকে, যেখানে জাহাজ বোঝাই হয়ে মণি চালান হতো বিদেশে। তখন গ্রামবাসী চঞ্চল হয়ে উঠল। তখনও মেঠাইয়ের থালা রোজ সাজানো থাকত, কিন্তু তার পরিমাণ বড় কমে গিয়েছিল। তাদের বড় রাগ হলো বিদেশিদের অন্যায় ব্যবহারে। তারা ছুটে গিয়ে সেই পাথরের প্রাচীরে কিল ঘুষি মারতে লাগলো।
পাথরের পাঁচিল সেই কিলঘুষি খেয়ে খিলখিল করে হেসে উঠল। তখন যে যার হাতা, বেড়ি, খুন্তি, ছুঁচ যা পেল তাই নিয়ে ছুটে আসলো। সব ভোতা হয়ে গেল। ক্ষেত খামার যখন তাদের চুলোয় গেছে, মোট বইবার মজুরিও আর জোটে না, মেঠাইয়ের থালা কোথায় নিরুদ্দেশ হয়েছে, তখন খিদের চোটে তাদের বুদ্ধি সাফ হয়ে গেল। তখন তারা সবাই মিলে কোদাল নিয়ে সুড়ঙ্গ খুঁড়তে লাগলো। লক্ষ লোক একজোট হয়ে দিনরাত কাজ করতে লাগলো। দেখতে দেখতে সুড়ঙ্গ শেষ হয়ে গেল। তারা হৈ হৈ করে বিদেশিদের ঘরের ভিতর গিয়ে উঠল। গিয়ে দেখলে সব শূন্য, কোথাও কেউ নেই। পাগলের মতো ছুটে গেল তারা খনির দিকে। সেখানে কেউ নেই, কিছু নেই। মণির খনির শেষ গুঁড়োটুকুও বিদেশিরা নিঃশেষ করে নিয়ে গেছে। ঘাটের ধারে গিয়ে তারা দেখতে পেলে দূরে বিদেশিদের শেষ জাহাজের একটু ধোঁয়া মাত্র আকাশে ভাসছে। তাদের লক্ষ্মীর ভাণ্ডার উজাড় হয়ে গেল তারা টের পাবার আগেই।
আজকের গল্প এখানেই শেষ। গল্প পাঠ ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন, আর আমার চ্যানেল golpanjoliকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।